ভাইজান, খেয়াল করে শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানের ৬টি হক রয়েছে। একজন মুসলমান আরেকজন মুসলমানের ৬টি হক রয়েছে। ১ নম্বর, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া। কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া। ২ নম্বর, রোগীর সেবা করা, অসুস্থ মানুষের সেবা করা। ৩ নম্বর, ওই ব্যক্তি যদি মারা যায় তার জানাজায় শরিক হওয়া। ব্যক্তি মারা গেল, তার জানাজায় শরিক হওয়া। ভাইজান, কোনো মানুষ যদি দাওয়াত দেয়, দাওয়াত কবুল করা। কোন মানুষ আপনাকে দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। কোনো মানুষের সঙ্গে যদি দেখা হয়, কোনো মুসলমান আরেক মুসলমানের সঙ্গে দেখা হয়, এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে যদি দেখা হয় তাহলে সালাম দেওয়া। আর কোনো মুসলমান ব্যক্তি হাসি দেয়, হাসির উত্তর দেওয়া। মুসলমানের ৬টি হক রয়েছে বাজান। আল্লাহ পাক এই ৬টি হক সঠিকভাবে আমল করা তৌফিক দান করুন, সবাই আমিন। তাহলে একজন মুসলমানকে আর মুসলমানকে দেখতে পেলে সর্বপ্রথম সালাম দেওয়া লাগবে। তারপর জিজ্ঞাসা, ভাই আপনি কেমন আছেন? আসসালামু ক্বাবলাল কালাম। কারোর সঙ্গে যে কথা বলতে চান তাহলে আগে দিতে হবে সালাম। আল্লাহ পাক আপনাকে আমাকে আমল করা তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।